আসসালামু আলাইকুম। দেখেন, আধুনিক যুগে তো আমরা এখন ডক্টর কবিরাজের কাছে যাই, তাই না? কিন্তু আজ থেকে ধরেন আপনার নব্বই পঁচানব্বই কথা বলতেছি, তখন আমরা যখন ছোটো ছোটো ছিলাম, আমার আব্বা আমাদেরকে এক ধরনের, হয়তো আমি বলছি আমার ফেটের সমস্যা, তখন কি করতো আব্বা এক ধরনের ওষুধ আমাদেরকে খাওয়াইতো। হয়তো দেখা গেছে কি সেই ওষুধটা হইতে পারে আপনার গাছের পাতালতা কিংবা আবার অন্য অন্য কোনো কিছু আইনে খাওয়াইতো আর কি। তো যখন আমাদের ফ্যাট গরম হয়ে যেত, আমাদের দেখা গেছে কি অত্র এলাকাতে ডায়রিয়া লাগতো অনেক ক্ষেত্রে, তখন তারা কি করতো, তারা তো কিন্তু ডক্টর কবিরাজ কবিরাজের কাছে যেত না, তারা কি করতো, তারা আমাদেরকে এক ধরনের পাতা খাওয়াতো। এটা আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, হ্যাঁ, এসব অঞ্চলে এই পাতাটাকে বলা হয় যে মেদা পাতা। হ্যাঁ, অন্য অন্য দেখে দিকে কি বলে সেটা আমরা জানি না, একটু এদিক দিয়ে আসো। হ্যাঁ, পাতাটাকে বলা হয় যে মেদা পাতা। এই যে পাতাটা আপনারা জানেন কিনা জানি না, এই পাতাটা দেখেন, এই পাতাটা কিন্তু অনেক গ্রান। হ্যাঁ, এই পাতাটাকে বলা হয় যে মেদা পাতা। আপনারা আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি এই পাতাটা খাওয়ার সাথে সাথে, হ্যাঁ, আপনার ফ্যাটে ব্যথা যদি মানে বেড়ে যায়, ফ্যাটে ব্যথা কমে যাবে, ফ্যাট যদি গরম হয়ে যায় আর যদি পাতলা পায়খানা হয়, সাথে সাথে এটা বদ্ধ হয়ে যাবে। তো মানে এটা কিন্তু এখন পাওয়া যায় না, এটা বিলুপ্ত হয়ে গেছে বললেই চলো। তো আমি আজকে এক জায়গায় আসছি, সেখানে আসার পর আমি এই পাতাটা পাইছি। তো একটা কবরস্থানের পাশে পাইছি, সে পাতাটা আমি নেব। হ্যাঁ, পরবর্তীতে এই পাতাগুলোকে কিন্তু ভালোভাবে ওয়াশ করতে হবে। এই যে দেখতেছেন, এদিকে দেখো, এদিকে দেখো, এই পাতাগুলোকে ভালোভাবে এভাবে পানিতে কিন্তু ওয়াশ করতে হবে। দেখেন, একটু এদিকে চলে আসো। এই যে আমি যেভাবে ওয়াশ করতেছি দেখেন, এটারে ভালোভাবে ওয়াশ করবেন আপনারা। এটাকে যদি ভালোভাবে ওয়াশ না করেন তাহলে এটার ভিতরে ময়লা থেকে যাবে। দেখতেছেন, এই পাতাগুলোকে ভালোভাবে ওয়াশ করতে হবে। হ্যাঁ, এটাকে মানে মোটামুটি ভালোভাবে ওয়াশ করে একবার সচ্ছল কলের পানি নেবেন। এবার এভাবে সচ্ছল কলের পানি নিয়ে এ এতটুকু নিলে চলবে। হ্যাঁ, পরে এই যে এতটুকু পাতা, এটাকে ভালোভাবে আপনার এটার ভিতরে আপনার এটা কি বলে, আমাদের আঞ্চলিক ভাষা বলে ক্যাসলানো। হ্যাঁ, এই যে এইভাবে ভালোভাবে ক্যাসলাইতে হবে, এই পাতাগুলোকে ভালোভাবে এভাবে ক্যাসলাইতে হবে, অনেকক্ষণ ক্যাসলাইতে হবে। এটার ভিতরে এক ধরনের আঠালো রস আসবে। পরবর্তীতে আপনার এভাবে ক্যাসলাইতে ক্যাসলাইতে জিনিসটা কিন্তু এভাবে ইয়ে হয়ে যাবে, একবার পুরো আটালো হয়ে যাবে। হ্যাঁ, আপনি যত ক্যাসলাইতে পারেন অত ভালো হবে। হ্যাঁ, আটালো হয়ে গেলে এভাবে একটা সাঁসা করে নেবেন। সাঁসা করে নেওয়ার পরে এই জিনিসটাকে মানে স্বচ্ছ কাঁচের গ্লাসে নেবেন। দেখেন, স্বচ্ছ কাঁচের গ্লাসে নেবেন। পড়তে কিন্তু লেট হচ্ছে, দেখছেন, এটা কিন্তু সহজে পড়তেছে না, ভালোভাবে দেখেন। আহারে, নিচে একটু পড়ে গেছে। হুম, এই যে দেখছেন, মানে ডাক্তারি ওষুধ ফেল এটার কাছে। একটু দেখো, ডাক্তারি ওষুধ ফেল। এটা কিন্তু মুরব্বীরা আমাদেরকে খাওয়াইতো, আমার আব্বু আমাদেরকে খাওয়াইতো। হ্যাঁ, দেখছেন, এটা একবারে গাঢ় হয়ে গেছে। হ্যাঁ, দেখেন, আপনি এক গ্লাস খাবেন, সারাদিনের ক্লান্ত আপনার দূর হয়ে যাবে। এক গ্লাস খাবেন শুধুমাত্র। হ্যাঁ, একবারে গাঢ় হয়ে গেছে। আর ফ্যাটে যদি কোনো অসুস্থ থাকে, দেখা গেছে কি ফ্যাট গরম হয়ে যায়, আপনি সুস্থ হয়ে যাবেন সাথে সাথে। আমি যদি একটু নিচ্ছি, আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, দেখেন প্রচুর গাঢ় এটা। কিছুক্ষণের ভিতরে যদি আমার ফ্যাট, আমার তো এখন আমি সুস্থ আছি, যদি আমার ফ্যাটে ব্যথা থাকে কিংবা আমার এই যে ফ্যাট গরম হয়ে যায়, কিছুক্ষণের ভিতরে আমি সুস্থ হয়ে যাব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আপনি বানিয়ে খেতে পারেন আপনার বাসায়। আল্লাহ হাফেজ।